কিশোরগঞ্জের ইটনা মিঠামইন রাস্তার মধ্যে রং করার কোনো প্রয়োজন ছিল না, আলপনা আঁকার কোনো প্রয়োজন ছিল না। 650 শিল্পী সেখানে আলপনা অঙ্কন করেছে, তারা রাস্তার মধ্যে রং করেছে। 9000 লিটারেরও বেশি রং তারা সেখানে রাস্তার মধ্যে অপচয় করেছে। এটা নিঃসন্দেহে হারাম কাজ করেছে। আর যেই দেশের মধ্যে মুসলমানদেরকে ইফতারের জন্য বাজেট দেওয়া হয় না, সেই দেশের মধ্যে রং করে হাজার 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 কোটি টাকা দেশের মধ্যে নষ্ট করছে। ওই ক্ষেত্রে তোমাদের টাকার জন্য মায়া লাগে না। মুসলমানদের কোনো উৎসবের মধ্যে টাকা ব্যয় করলে তোমাদের গায়ে আগুন লাগে কেন? বুঝতে হবে তাদের মুসলমানদের প্রতি মায়া নাই, বিনদেশিদের প্রতি মায়া, ঠিক কিনা বলেন? ইফতারের জন্য বাজেট করার দরকার নাই, দেশের টাকার এত মায়া, রাস্তার মধ্যে হাজার হাজার কোটি টাকা কেন নষ্ট করা হচ্ছে, এটার জবাব চাই আমরা, ঠিক কিনা বলেন? অপচয়, টাকার মায়া শুধু মুসলমানদের ক্ষেত্রে, শুধু মসজিদ মাদ্রাসার ক্ষেত্রে তাদের টাকার মায়া। মসজিদের মধ্যে যদি 1 কোটি টাকা বাজেট করে, ভিন্ন ধর্মাবলম্বীদের অনুষ্ঠান কিংবা গির্জার মধ্যে হাজার হাজার কোটি টাকা বাজেট করে, মসজিদের মধ্যে যদি 30,000 কোটি টাকা বাজেট করে, মন্দিরের মধ্যে শত শত হাজার হাজার কোটি টাকা তারা বরাদ্দ করে, সেই ক্ষেত্রে তাদের টাকার কোনো মায়া থাকে না। শুধু মুসলমানদের ক্ষেত্রে ব্যয় করার ক্ষেত্রে তাদের মায়া লাগে টাকার ক্ষেত্রে, ঠিক কিনা বলেন? এগুলো নিঃসন্দেহে অপচয়। সন্দেহ আছে কারো? শুধু অপচয় না, এই রং যারা করেছে রাস্তার মধ্যে, এই রঙের মধ্যে কেমিক্যাল আছে না? এই কেমিক্যালগুলো পানি যখন আসবে, পানির সাথে মিশে ফসলাদির ক্ষতি হবে না? কত দিক দিয়ে আপনি ক্ষতি করেছেন চিন্তা করে দেখেন। এটা নিয়ে আবার বিশ্ব রেকর্ড করে। আরে যেই বিশ্ব রেকর্ড করতে গিয়ে আমাদের দেশের জনগণের ক্ষতি হবে, সেই বিশ্ব রেকর্ড আমাদের দরকার। যেটা মানুষের জন্য উপকার হবে, আমার বিশ্ব রেকর্ড হওয়ার দরকার নাই। মানুষের জন্য যেটা কল্যাণ হবে সেটাই আমরা করব। মানুষের জন্য যেটা কল্যাণ হবে সেটা করতে মানুষকে আমরা উৎসাহ দিব। বলেন ইনশাআল্লাহ।